Hello guys, welcome back to our channel Happy Family vlog. তো আজ চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হলো আমাদের উৎকলদের একটা বিখ্যাত পিঠে পাট সিদ্ধ, যেটা মানে তোমরা শাল পাতাও সিদ্ধ করতে পারো, কাঁঠাল পাতায়, চালতা পাতায়, যে কোনো পাতায় তোমরা সিদ্ধ করে খেতে পারো। তো আমরা নিয়ে নিয়েছি কাঁঠাল পাতা।
ওই জন্যই এখন আমরা সেই পাতাগুলোকে কেটে বেছে রেডি করছি। আর এইদিকে আমরা রেডি করে নিয়েছি চাছি, যেটা ওই পিঠের মধ্যে দেওয়া হবে। এখানে সিদ্ধ হবে, সেই জন্য আমরা সেটা ব্যবস্থা করা চলছে।
পরিমাণ পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি আগে।
পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেল। এরপর তালের খোলটা দেওয়া হচ্ছে। হুম এরপর কাঁঠালের যে ডালগুলো থেকে পাতাগুলো তোলা হয়েছিল সেই ডালগুলো দিয়ে দেওয়া হলো। আর যে পাতাগুলো টুকরো করে কাটা হয়েছিল সেই পাতাগুলো দিয়ে হলো। এরপর কলা পাতা দিয়ে ওই পুরো যায় যেগুলো দেওয়া হয়েছিল সেগুলো সব ঢাকা দেওয়া হলো, যাতে জলটা পিঠের মধ্যে না উঠে যায় আর ওই ভাপে পিঠেটা সিদ্ধ হবে। বেশ, আমাদের যেটাতে পিঠে সিদ্ধ হবে সেটা আমাদের রেডি করা হয়ে গেছে। ঢাকা দিয়ে এরপর উনুনে চাপিয়ে দেবো। মা ওইদিকে উনুন জ্বালছে। পিঠের যে মাখনটা হবে সেটা রেডি করে নেব। তো তাল আমাদের মাড়ি করে ফুটিয়ে রাখা ছিল ফ্রিজে, সে তাল মাড়িটা নেওয়া হয়েছে। আর এদিকে গুঁড়ি করা আছে, চালের গুঁড়ো। গুঁড়ো দিয়ে আমাদের মাখনটা তৈরি করা হচ্ছে। তো আমাদের গুলনটা রেডি হয়ে গেছে।
পিঠেটা আমরা এভাবেই মেলে নিচ্ছি, আর এইভাবেই পুরটা দিতে হবে। আর এরকমভাবে মুড়ে নেবে যাতে পাতার সাইডে একটুকু না বাইরে বেরোয়। এটা যদি বেরিয়ে যায় তাহলে তোমার যখন সিদ্ধ হবে তখন ওই পুরটা সহ একদম বাইরে বেরিয়ে যাবে। তো আমরা প্রতিটা পিঠে এরকমভাবেই করে নেব।
এখানে আমাদের জল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে পিঠেগুলো দিয়ে দেবো। আমাদের সব পিঠে দিয়ে দেওয়া হয়েছে। এবার আবার থালাটা ঢাকা দিয়ে দেওয়া হচ্ছে যাতে পিঠেগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
তো গাইস, আমাদের পিঠে কমপ্লিট হয়ে গেছে। তো মা একটা দেখছেন যে ঠিকঠাক হলো নাকি। তো এই যে পিঠে আমাদের একদম রেডি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Tata guys.